আজ থেকে ঠিক চার বছর আগের কথা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একশো চুয়াত্তর কিলোমিটার পিলারের কাছে এক বাসের যাত্রা সেদিন শেষ হয়ে গিয়েছিল অপ্রত্যাশিতভাবে। কিন্তু তার পরপরই শুরু হয়েছিল এক হাড় হিম করা অভিশপ্ত কিংবদন্তি। রাত তখন দেড়টা। চালকের ব্রেক কাজ না করায় চোখের পলকে বাসটির তলায় পিষ্ট হয় এক কিশোরী, রুহি। তার মৃত্যুটা সবাই দেখল, কিন্তু তার লাশের একটা অংশ, একটা পা আজও মেলেনি। তারপর থেকেই ওই রাস্তা ধরে যেই গাড়িই যায়, রাত বিরেতে থামালেই নাকি শোনা যায় একই কণ্ঠে একই প্রশ্ন, আমার পা কোথায়? ভাবুন তো একবার, আপনার গাড়ির কাঁচ ভেদ করে এই প্রশ্নটা ভেসে আসছে। আজ আমরা কেবল সেই রাতের আসল চিত্রটাই খুঁজব না, বরং জানব কেন রুহির আত্মা আজও ফিরে ফিরে আসে, কেন তার অতৃপ্তির দীর্ঘশ্বাস মিশে আছে এই মহাসড়কের বাতাসে। এটা কি কেবলই লোককথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? দু হাজার উনিশ সালের তেরো অক্টোবর এক হাড় কাঁপানো মাঝরাতে হঠাৎ করেই ঝিঝি পোকার ডাক ছাপিয়ে নেমে এসেছিল এক অলৌকিক ঠান্ডা বাতাস। বাসটির নাম ছিল স্বপ্ন পরিবহন। কি অদ্ভুত আয়রনি, তাই না? কারণ সেই রাতে যাত্রীদের কারো স্বপ্নই আর পূরণ হয়নি, বরং দুঃস্বপ্ন হয়ে নেমে এসেছিল সবার জীবনে। চালক ফারুক মিয়া টানা চোদ্দ ঘন্টা ডিউটি করে হয়তো ক্লান্তিতে চোখটা বন্ধ করেছিলেন এক সেকেন্ডের জন্য। ঠিক তখনই রাস্তার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা সেই কিশোরী রুহি, তার বয়স তখন সবে ষোলো। সংবাদপত্রের কাটাছেঁড়া রিপোর্টগুলো ঘেঁটে যা পাওয়া যায় তাতে লেখা ছিল ব্রেক ফেল, টায়ার স্কিড, আর রুহির দেহ চলে গেল বাসের চাকার নিচে। এক মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ রিপোর্টে লেখা হল দুর্ঘটনাজনিত মৃত্যু। কিন্তু একটা প্রশ্ন আজও অমীমাংসিত, রুহির লাশের নিচের অংশ, বিশেষ করে তার একটা পা, উধাও হয়ে গেল কিভাবে? মর্গ টেকনিশিয়ানরা প্রথমে বলেছিলেন চাকার ঘূর্ণনে শরীর ছিঁড়ে খুব ছোট টুকরো হয়ে গেছে, খুঁজে পাওয়া অসম্ভব। কিন্তু তাদের কথা কি যথেষ্ট ছিল? রুহির মা, যার বুক ফাটা আর্তনাদ আজও হয়তো ওই মহাসড়কের বাতাসে ভাসে, তিনি আজও বিশ্বাস করেন তার মেয়ের অপূর্ণ দেহের কারণেই তার আত্মা আজও মুক্তি পায়নি, আজও ঘুরে বেড়ায় সেই একশো চুয়াত্তর কিলোমিটার পিলারের আশেপাশে। তিনি বলেন, আমার মেয়ের পা ছাড়া সে কিভাবে শান্তি পাবে? এই বিশ্বাস থেকেই কি জন্ম নেয় এক নতুন কিংবদন্তি? সেই ভয়াবহ দুর্ঘটনার পরের সপ্তাহেই নতুন এক আতঙ্কের খবর ছড়িয়ে পড়ল স্থানীয়দের মুখে মুখে।
রাত বারোটার পর ওই একশো চুয়াত্তর কিলোমিটার পিলারের আশেপাশে নাকি গাড়ি বিকল হতে শুরু করে। স্থানীয় হাইওয়ে পেট্রোলের কর্মীরা তো রীতিমতো হতবাক। তারা জানালেন, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ছয়টি গাড়ির ব্যাটারি নিষ্ক্রিয় হয়ে গেছে, অথচ মেকানিকরা পরীক্ষা করে কোনো যান্ত্রিক ত্রুটিই খুঁজে পাননি। ব্যাপারটা কি অদ্ভুত নয়? একজন রিকশা চালক করিম মিয়া, যিনি প্রায়ই রাতে যাত্রী নিয়ে ওই পথ দিয়ে যেতেন, তিনি এক রাতে এমন এক অভিজ্ঞতার কথা বললেন যা শুনে সবার গা শিউরে উঠেছিল। তার ভাষায়, আমার সামনে এক মেয়ে হাত তুলে দাঁড়ায়, চোখ দুটো লাল টকটকে, আর তার পা নেই। আমি ভয়ে রিকশা ফেলেই দৌড়াইছি। তার এই কথা, তার আতঙ্কের বর্ণনা এতটাই জীবন্ত ছিল যে তা বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ল গ্রাম থেকে গ্রামে। লোকে সেই জায়গাটার নাম দিল রুহির মোড়। এই ঘটনাগুলো এতটাই বিশ্বাসযোগ্য হয়ে উঠল যে স্বয়ং পুলিশও এর থেকে দূরে থাকতে পারল না। একবার রাতে টহল দিতে গিয়ে পুলিশ ভ্যানের রেডিওতে নাকি স্পষ্ট শোনা গিয়েছিল একই কণ্ঠস্বর, আমার পা কোথায়? সেই ঘটনার পর থেকে রাতে ওই এলাকায় পেট্রোলিং একরকম বন্ধই করে দেওয়া হয়েছে। পুলিশ সদস্যরাও তো মানুষ, তাদেরও তো ভয় করে, তাই না? এই কিংবদন্তি কেবল মুখে মুখেই সীমাবদ্ধ রইল না, এটি যেন মহাসড়কের প্রতিটা ধূলিকণায় মিশে গেল, রাতের অন্ধকারে আরও ভয়ঙ্কর হয়ে উঠল। এইসব ঘটনা কি কেবলই গুজব, নাকি এর পেছনে রয়েছে আরও কিছু? গত বছরের সেপ্টেম্বরে একটি নাইট কোচের ড্রাইভার রুহেল মিয়া নিজের ড্যাশ ক্যাম ভিডিওতে যা ধারণ করলেন তা দেখে বিজ্ঞান মনস্ক মানুষরাও খানিকটা দ্বিধায় পড়ে গেলেন। ভিডিওতে দেখা গেল গাড়ির সামনের ক্যামেরায় হঠাৎ করেই একজোড়া হাঁটু পর্যন্ত আবছা ছায়া ভেসে উঠল, তারপর মুহূর্তেই সব ব্ল্যাঙ্ক। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে গেল, ভিউ ছাড়িয়ে গেল এক দশমিক তিন মিলিয়ন। বিশেষজ্ঞরা অবশ্য একা লেন্স ফ্লেয়ার কিংবা ক্যামেরার বাগ বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু প্রশ্ন হল, নাইট কোচের যাত্রীদের মধ্যে তখনও ছয়জনের ফোনে একই রকম এক ছায়া ধরা পড়ল কিভাবে? এটা কি কেবলই কাকতালীয়? আরও এক রাতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তিন ছাত্রী শখের বশে গাড়ি থামিয়ে সেলফি তুলছিল সেই রুহির মোড়ে। হঠাৎ তারা পেছন থেকে একটি মেয়ের কান্নার শব্দ শুনতে পেল। ভয়ে তাদের হাত থেকে ফোন পড়ে যাওয়ার উপক্রম। যখন তারা ফোনের গ্যালারি চেক করল, তখন তাদের চোখ কপালে। ছবিতে দেখা গেল তাদের তিনজনের পাশে দাঁড়িয়ে আছে আরেকটি মেয়ে, চোখে যেন রক্তের ছোপ আর তার পা কাটা। ছবিটি এতটাই স্পষ্ট ছিল যে তা দেখে সাইবার ক্রাইম ইউনিটও স্তম্ভিত। ছবিটি আজও সাইবার ক্রাইম ইউনিটের কাছে লক করা আছে এক অমীমাংসিত প্রমাণ হিসেবে। এই ঘটনাগুলো কি কেবলই সম্মিলিত বিভ্রম, নাকি রুহির অতৃপ্ত আত্মা সত্যিই তার অস্তিত্বের জানান দিচ্ছে? আমরা এই রহস্যের গভীরে যেতে কথা বলেছিলাম ট্রাফিক ক্রাইম বিভাগের এসআই হারুনুর রশিদের সঙ্গে। তিনি শুকনো মুখে জানালেন, ওই জায়গায় রাস্তার পিচ উঁচু নিচু, মাঝে মাঝে কনস্ট্রাকশন চলে, তাই গাড়ি বিকল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তার কথা কি আমরা মেনে নেব?
কিন্তু ভাবুন তো, একই জায়গায় প্রতি শুক্রবার রাত একটা সতেরো মিনিটে গাড়ি বিকল হওয়ার সম্ভাবনা তিরাশি পার্সেন্ট। এই পরিসংখ্যান কি সত্যিই স্বাভাবিক? এটা কি কেবলই রাস্তার ত্রুটি, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো প্যাটার্ন? মনোবিজ্ঞানী ডক্টর ফারজানা আহমেদ এই ঘটনাগুলোকে সামূহিক সাইকোজেনিক ইলনেস বলে ব্যাখ্যা করলেন। তার মতে, একজনের ভয় যখন অন্যের মধ্যে সংক্রমিত হয়, তখন এমন ঘটনা ঘটতে পারে। এটি এক ধরনের গণহিস্টিরিয়া। কিন্তু এখানেও একটি প্রশ্ন থেকে যায়, যদি এটা কেবলই মনের খেলা হয়, তাহলে কেন সব ক্ষেত্রেই একই কণ্ঠে একই প্রশ্ন শোনা যায়, আমার পা কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা এক চাঞ্চল্যকর তথ্য খুঁজে বের করলাম। রুহির মৃত্যুর সময় তার মোবাইলে শেষ রেকর্ড করা অডিওটি আমাদের হাতে এলো। সেখানে রুহি তার এক বান্ধবীকে বলছে, আমি যদি চলে যাই, আমার পা যেন কখনো না খুঁজে পাওয়া যায়। এই কথাগুলো কি কেবলই কিশোরী মনের এক খেয়ালি উক্তি ছিল, নাকি এর পেছনে লুকিয়েছিল কোনো গভীর ইঙ্গিত, কোনো ভয়াবহ পূর্বাভাস? এই অডিওটি যেন পুরো রহস্যকে আরও জটিল করে তুলল। এই গল্প শুনে আপনার কি মনে হচ্ছে? সবটাই কি মনোবিজ্ঞানের খেলা, আমাদের মনের ভয় আর কুসংস্কারের বুনন, নাকি রুহির আত্মা সত্যি সুবিচার চায়, তার হারিয়ে যাওয়া পায়ের খোঁজে আজও হাহাকার করে ফেরে? আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান। আরও এমন রহস্যময় অজানার সন্ধানে ভরা গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। কে জানে, হয়তো পরের রহস্যটা আপনারই অপেক্ষায়। এই মাসের গোড়ার দিকে এক ট্রাক ড্রাইভার তার ড্যাশ ক্যাম ফুটেজ পুলিশের কাছে জমা দিলেন। সেই ফুটেজে যা দেখা গেল তা যেন পুরো গল্পের মোড় ঘুরিয়ে দিল। একশো চুয়াত্তর কিলোমিটার পিলারের ঠিক আগ মুহূর্তে রাস্তার পাশে একটি ছোট্ট জ্বলন্ত কাঠি পড়েছিল। হঠাৎ করেই বাতাসে উড়ে গিয়ে সেই কাঠিটি বাসের ব্রেক লাইনে গিয়ে জড়িয়ে যায়। এবং আশ্চর্যের বিষয় হল, ট্রাকের পেছনে থাকা সেই বাসটিই ছিল স্বপ্ন পরিবহন। ব্রেক ফেলের আসল কারণ তাহলে এই জ্বলন্ত কাঠি। তার মানে রুহির মৃত্যুটা নিছকই দুর্ঘটনা ছিল না, কেউ ইচ্ছে করে বা অসাবধানতাবশত ব্রেক লাইনে ওই কাঠি ফেলে দিয়েছিল। প্রশ্ন হল, এটা কি শুধুই অসাবধানতা, নাকি সুপরিকল্পিত কোনো হত্যা? পুলিশ এখন পুরো হাইওয়েতে সিসিটিভি ফুটেজ ম্যাপিং করছে, প্রতিটা ইঞ্চি খুঁটিয়ে দেখছে। যদি এটি সত্যি পরিকল্পিত কোনো হত্যাকাণ্ড হয়, তাহলে রুহির আত্মা হয়তো সত্যিই সুবিচারের অপেক্ষায়। এই নতুন তথ্য যেন রুহির অতৃপ্ত আত্মাকে নিয়ে প্রচলিত কিংবদন্তিকে আরও এক নতুন মাত্রা দিল। এখন প্রশ্ন শুধু ভৌতিক কার্যকলাপের নয়, প্রশ্ন ন্যায় বিচারের। বিজ্ঞান বলে এটি ছিল ব্রেক ফেল, একটি যান্ত্রিক ত্রুটি। কিন্তু মানুষের বিশ্বাস বলে এটি ছিল এক অভিশাপ, এক অতৃপ্ত আত্মার হাহাকার।
আজও রাত একটা সতেরো মিনিটে ওই হাইওয়েতে গাড়ি থামালে অনেক ড্রাইভারে নাকি শুনেন সেই পরিচিত কণ্ঠস্বর, আমার পা কোথায়? আর তারপরেই তারা দ্রুত তাদের গাড়ির নিচে পরখ করে দেখেন কোনো ছোট্ট জ্বলন্ত কাঠি তো নেই। রুহির মা আজও প্রতি শুক্রবার ঠিক সেই জায়গায় এক গ্লাস দুধ রেখে আসেন। তার বিশ্বাস, দুধ পরদিন ফাঁপা না থাকলে মেয়ের আত্মা তৃপ্ত হয়। গত শুক্রবার সেই গ্লাসটি ফাঁপা ছিল না। এর অর্থ কি রুহির আত্মা সত্যিই শান্তি পেয়েছে, নাকি এটি কেবলই মায়ের সান্ত্বনা? এই প্রশ্নগুলো আমাদের মনে এক গভীর অস্থিরতা তৈরি করে। এই ঘটনাগুলো কি কেবল মানুষের ভয় আর বিশ্বাস থেকে জন্ম নেওয়া গল্প, নাকি এমন কিছু আছে যা আমাদের বিজ্ঞান আজও ব্যাখ্যা করতে পারেনি? তাহলে বলুন তো, বাসের তলায় পিষ্ট হওয়া রুহির আত্মা কি সত্যিই মুক্তি পেয়েছে? তার পা খুঁজে পেয়েছে? নাকি পরের শুক্রবার আবারও কেউ রাত একটা সতেরো মিনিটে সেই মহাসড়কে শুনবে তার আর্তনাদ, আমার পা কোথায়? আর এই অমীমাংসিত রহস্যের উত্তরটা যদি আপনার জানা থাকে, তবে দেরি না করে কমেন্টে লিখে ফেলুন। আর যদি না জানেন, তবে এই গল্পটা শেয়ার করে অন্য কাউকে জিজ্ঞাসা করুন। হয়তো সেই পরবর্তী প্রমাণটা দেখিয়ে দেবে। হয়তো আপনার শেয়ারেই খুঁজে পাওয়া যাবে রুহির আত্মার শান্তির পথ।